আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে লন্ডনে একটা Housing crisis খুবই মারাত্মক অবস্থায় চলে আসছে। অনেক লোক বাড়ি পাচ্ছে না থাকার জন্য। বিশেষ করে লন্ডন সিটিতে অনেক সময় ভাড়ায়ও পাওয়া যাচ্ছে না। আপনার কাছে পকেটে টাকা আছে কিন্তু বাড়ি পাচ্ছেন না। তো এই যে ক্রাইসিসটা তৈরি হয়েছে এবং যে আগের যে সরকার ছিল কনজারভেটিভ গভর্নমেন্ট, লেবার পার্টি বলছে তারা সঠিকভাবে তারা পদক্ষেপ নেয় নাই এবং তারা একশো চল্লিশ বিলিয়ন পাউন্ড লস করেছে গত চোদ্দ বছরে, যেটা হাউজিং সেক্রেটারি বলেছেন কয়েকদিন আগে। কিন্তু এটা একশো চল্লিশ বিলিয়ন পাউন্ড কীভাবে লস হয়েছে এটা অবশ্য তিনি বলেন নাই। তো যাই হোক, তাই তিনি ডিক্লেয়ার দিয়েছেন যে হাউজিং সেক্রেটারি রিচেল বলছেন যে পনেরো লাখ বাড়ি তিনি তৈরি করবেন এবং এই বাড়িগুলো তিনি সব হাউজিং কোম্পানিকে দিবেন না, দায়িত্ব দিবেন না, হয়তো যাদের রিপুটেশন ভালো হ্যাঁ তাদেরকে দিবেন। এবং তিনি এটাও বলছেন যে পরিত্যক্ত যেসব প্রজেক্ট আছে এটা টাস্ক টাস্ক ফোর্স গঠন করে সেটাকে আবার কিভাবে পুনর্নির্মাণ করা যায়, এগিয়ে নেওয়া যায়, এটারও চেষ্টা করবেন তারা। এখন এই যে প্রজেক্ট তিনি বললেন যে পনেরো লাখ বাড়ি বানাবেন, এটা সেটা পাঁচ বছরের মধ্যে করবেন বলে তিনি একটা ডিক্লেয়ার দিয়েছেন। এর আগে কনজারভেটিভ গভর্নমেন্ট তিন লাখ বাড়ি বানানোর একটা প্রজেক্ট হাতে নিয়েছিল কনজারভেটিভ পার্টি, কিন্তু সেটা পরবর্তীতে বাতিল হয়ে যায়। এখন বাড়ি বানানো একটা সময় সাপেক্ষ ব্যাপার, তারপর টাকার ব্যাপার। এখন কথা হচ্ছে এই যে সরকার, তারা জানে এটা বিরাট একটা ক্রাইসিস, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে অলরেডি তেরো লাখ আবেদন, অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, বাড়ির জন্য আবেদন করে রেখেছে মানুষ, বাড়ি পাচ্ছে না। তো এখন এই তেরো লাখ বাড়ির জন্য যে আবেদন দুই হাজার তেইশ সাল পর্যন্ত, এবং এটা প্রতিনিয়তই বাড়ছে গত বছরের তুলনায়, এর আগের বছরের তুলনায় গত বছর ছিল সিক্স পার্সেন্ট মোর। তো আগামীতে আরও আবেদন আসবে। এখন যদি বাড়ি তৈরি করা না হয় তাহলে এই সমাধান কাটবে কিভাবে? আপনারা জানেন এই ব্রিটেন প্রচুর মানুষ আসে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দশ দেশ থেকে। তো যেভাবে মানুষ আসছে, ফ্লো মানুষজন বাড়ছে, তাতে সেই হারে বাড়ি বাড়ছে না। তো এইটা লেবার গভর্নমেন্ট তারা অনুধাবন করেছে, একটা প্ল্যান তারা ঘোষণা করেছে। এখন এটা কতটুকু কার্যকর হয় সেটা একটা ব্যাপার। এখন বাড়ি দুই রকম আছে, ধরেন নর্মালি বেশিরভাগ একটা হলো কাউন্সিলের বাড়ি আর একটা হলো হাউজিং অ্যাসোসিয়েশনের বাড়ি। আবার কাউন্সিল অ্যাসোসিয়েশনের বাড়ির আরেকটা সুবিধা হচ্ছে রাইট টু বাই পাওয়া যায়, আর হাউজিং অ্যাসোসিয়েশনের বাড়ি পেলে সেটা রাইট টু বাইটা একটা লিমিটেড থাকে, হ্যাঁ, তবে গত গভর্নমেন্ট সেটা ডিক্লেয়ার দিয়েছিল তারা রাইট টু বাই দেবে হাউজিং অ্যাসোসিয়েশনকে, কিন্তু এটা কিভাবে দেবে, এটার প্ল্যান, এটা সব কিছু এটা আর পাশ হয় নাই, এটা শুধু ডিক্লারেশনের মধ্যেই সীমিত রয়ে গেছে। যাই হোক, এই যে সরকারি বাড়ি, হাউজিং কাউন্সিলের বাড়ি বলেন, অ্যাসোসিয়েশনের বাড়ি বলেন, এগুলো তো মানুষ কেন থাকে? কারণ এগুলো থাকার হলো তুলনামূলক ভাড়া কম দেওয়া লাগে এইসব বাড়িতে। তারপর ওই যে বললাম রাইট টু বাইয়ের একটা সুবিধা, ভবিষ্যতে এই বাড়ি কেনার একটা সুযোগ থাকে। তারপরে আরেকটা ব্যাপার হলো স্থায়ীভাবে আপনি যদি একটা বাসা ভাড়া থাকেন, যে কোনো সময় দুই মাস তিন মাসের নোটিশ দিয়ে, এক মাসের নোটিশ দিয়ে আপনাকে বিদায় করে দিতে পারে। কিন্তু এই সরকারি বাড়িগুলোতে আপনি চাইলে সারা জীবনই থাকতে পারবেন নিজের বাড়ির মতো, যার ফলে এই বাড়িগুলোর ডিমান্ড অনেক বেশি। তো এখন কথা হলো যে আপনারা যারা অ্যাপ্লিকেশন এখনও করেন নাই আপনারা করে রাখেন। যেহেতু পনেরো লাখ বাড়ি নির্মাণ হবে বলে সরকার ঘোষণা দিয়েছে, পনেরো লাখ না হোক, হ্যাঁ দশ লাখও যদি হয়, বারো লাখও যদি হয়, তাহলে তো একটা সম্ভাবনা তৈরি হলো। এবং সিরিয়াল দিয়ে রাখলে ভালো যে তাহলে আপনার পাওয়ার, আপনি যদি আবেদনই না করলেন তাহলে তো আপনার সম্ভাবনা থাকলো না। তো আশা করা যায় এই লেবার গভর্নমেন্ট এই ক্রাইসিসটা অনেক কাটিয়ে উঠবে। এবং আপনারা জানেন যে আমাদের বাঙালি একজন এমপি রোশনারা আলী, তিনি আন্ডার সেক্রেটারি মানে অফ হাউজিং ডিপার্টমেন্টের আন্ডার সেক্রেটারি হয়েছেন, মানে একটা উপমন্ত্রীর মতো। এবং তার এলাকায় এই প্রবলেমটা রয়েছে, তিনি যে এলাকা থেকে এমপি নির্বাচিত হয়েছেন এখানেও ক্রাইসিস। তো আশা করা যায় আমাদের এই কমিউনিটির লোকরাও আশা করে যে তিনিও কিছু করবেন এই কমিউনিটির জন্য। তবে যাই হোক, সব কিছু মিলিয়ে মানে পজিটিভ। হ্যাঁ, এই লেবার গভর্নমেন্ট আসার পরে হাউজিং সেকশনের ঘোষণা, আমাদের উপমন্ত্রী নির্বাচিত হওয়া বাঙালি, হ্যাঁ, সব কিছু মিলে পজিটিভ একটা বিষয়। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন ওটা আপডেটে থাকেন, এবং যারা করেন নাই তারা করে ফেলেন যাদের দরকার। তাহলে আশা করা যায় যে বাড়ির প্রাইসটা অনেক কমবে, অনেকে বাড়ি পাবেন। হ্যাঁ, তবে একটু সময় লাগতে পারে, হয়তো কেউ আগামী বছর, কেউ তিন বছর পরে পাবেন। হুম, তবে আপনাকে আবেদন করা লাগবে এবং যারা করেছেন তারা ওয়েটিংয়ে থাকেন, আপডেট করে থাকেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।